সারা বাংলাদেশ যাচাই করে যদি ভালো কিছু কিনতে চান, গিজার কিনা ধরা খাইছেন, দুই দুই বছর তিন বছর গেছে, দশ বছর পনেরো বছর ব্যবহার করবেন, এরকম গিজার যদি কিনতে পারেন মিয়াকো কিনতে হবে আপনার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক গিজার। আচ্ছা
পূর্ণ অটো গিজার, আপনার সুইচ দিয়ে ওয়াশরুমে ঢুকে গেছেন, কোনো টেনশন নাই, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
পানির প্রেসার বাল্ব দিয়ে দিব, রয়্যাল প্লাগ ওয়ালের সাথে লাগানোর জন্য দিয়ে দিব, গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি কার্ড আমরা দিয়ে দিব।
প্রেসার বাল্ব থাকবে। হ্যাঁ, দেশ গ্রামে পাওয়া যায় না, এটি দরকার। আচ্ছা
এবং এই যে পাইপ ফিটিং করার জন্য যে পাইপটা লাগবে সেই পাইপটা আমরা দিয়ে দিব। এই যে দশ বছর বডির গ্যারান্টি, তিন বছর কয়েলের গ্যারান্টি, অটো গিজার আর ফাইবার বডি, কোনো জং মশা আসার কোনো চার্জ নাই।
আচ্ছা, ভাই গিজার সবাই দেখাইতেছে কিন্তু কেউ না দামে ছাড়তেছে না, কাহিনী কি ভাই বুঝলাম না তো।
জি, কারণ হলো ভাই গিজারটা হলো শীতের আইটেম, আর এটা শীতের সময় বেশি চলে।
হ্যাঁ আচ্ছা,
এখন গিজার বারো মাসে লাগে অনেকে, তো আমরা আসলে কি এই অফার যখন আপনার বারো মাসে বিক্রি করি ডিলার,
হ্যাঁ, আপনি তো বারো মাসে বিক্রি করেন, আর আমি যতদূর জানি আপনি মিয়াকোর ডিলার মিয়া। তাই আপনি এখন আমাকে এবার এক কাম করেন, গিজার দেখানোর আগে গিজারের দাম কমায় দেন ইনশাল্লাহ, সবার যদি কম হইব দশ দোকান যাচাই করলেও।
একেবারে পানির দাম আজকে, একেবারে পানির দাম, সবাই থেকে কম হইব ভাই, পুরা চ্যালেঞ্জ করে নেবেন। সারা বাংলাদেশ যাচাই করে যদি ভালো কিছু কিনতে চান, গিজার কিনা ধরা খাইছেন, দুই দুই বছর তিন বছর গেছে, দশ বছর পনেরো বছর ব্যবহার করবেন, এরকম গিজার যদি কিনতে পারেন মিয়াকো কিনতে হবে আপনার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক গিজার। আচ্ছা ওকে, তাইলে এখন মডেল কোনটা কোনটা আছে?
ভাই আমি একটু দেখাই ভাই, মডেল দেখাবো। এই যে এখানে মিডিয়া আছে, হায়ার আছে, মিয়াকোর চল্লিশ লিটার, হায়ারের চল্লিশ লিটার, ওজনে মনে করেন সাত কেজি কম,
মিডিয়া। আচ্ছা ওকে, মিয়াকোরটা বেশি ওজনে, মানে হেভি কিছু দিয়ে তৈরি।
বেশি ওজন, হেভি কিছু তো আর, মানে এটার যে বডিটা আছে এটা হলো আপনার নাইন লেয়ারের।
হ্যাঁ আচ্ছা
এবং আপনার এই কেলামটা দিছে দেখছেন, এই কেলামের সাথে ওই যে দেখেন কেলামটা, ওই যে দেখেন কিভাবে লাগানো দেখছেন,
ওকে, এটা কি ক্লামের সাথে একদম সুন্দর করে ঝুলানো? অনেকের তো ভাই ফল সিলিং এ জায়গা থাকে না, ওর ওয়াশরুমের ভেতরেই লাগাইতে চায়।
লাগা। এই জন্য আপনি এইভাবে ঝুলাইও দিতে পারবেন।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা তো ভাই একতলা দেড়তলা বিল্ডিং, কিংবা অনেকের ভাই ধরেন বিল্ডিং বড় বিল্ডিং না, আবার বড় বিল্ডিং এ ও হাই রেঞ্জ বিল্ডিং এর প্রেশার বেশি, এই সব কিছুর জন্য কি এই গিজারই যথেষ্ট?
দেড়তলা বিল্ডিং, বড় বিল্ডিং না, জি এই গিজার যথেষ্ট।
পানি গরম হইতে কেমন সময় লাগে?
আপনার পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট, বারো মিনিট সাইজ অনুযায়ী সম্পূর্ণ অটো গিজার।
এত কম সময়? আচ্ছা আচ্ছা,
আপনার সুইচ দিয়ে ওয়াশরুমে ঢুকে গেছেন, কোনো টেনশন নাই, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ওকে,
আমি নিজে মিয়াকোর এই গিজারটা তিন বছর ধরে ব্যবহার করতেছি, ভালো সার্ভিস দেখে তো মনে করতেছি আমি যে মিয়াকো নিজে ইউজ করতেছি, বিভিন্ন কোম্পানি ইউজ করতেছি।
হুম, হ্যাঁ, সার্ভিস কেমন? আচ্ছা, সার্ভিস যেহেতু নিতেছেন, আপনি তো বিদ্যুৎ বিলও দিলে এক দেড় হাজার টাকা দেন,
হ্যাঁ, মাত্র ভাই সারা মাস, শীতের এক মাসে মাত্র দুইশো টাকা বিল দিবেন।
কেউ অনেকে যখন আটশো এক হাজার টাকা বিল আসে।
কি ভাই পাগল হয়ে গেছেন? যদি কোনো প্রমাণ দেন দিতে পারেন যে ভাই আটশো এক হাজার টাকা বিদ্যুৎ বিল আইছে, তাহলে আপনাকে গিজার সম্পূর্ণ মাগনা দিব, টাকা ছাড়া,
আচ্ছা, তাহলে বিদ্যুৎ বিল আসবো কিরকম?
মাত্র দুইশো টাকা।
এত কম?
এত কম।
আচ্ছা, হ্যাঁ, বিশ লিটার।
এটা পনেরো লিটার, বিশ লিটার দুই হাজার ওয়াট, পঁচিশ লিটার দুই হাজার ওয়াট, তিরিশ লিটার দুই হাজার ওয়াট, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার দুই হাজার ওয়াট।
আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ,
এবার আমি বলি ছোট হিসাবে পানিটা দ্রুত গরম হয়ে যাবে, এটা দুই মিনিট বাড়বে, এটা দুই মিনিট বাড়বে, এটা দুই মিনিট বাড়বে, এটা দুই মিনিট বাড়বে।
ওকে,
কেন? পানির যত বেশি হবে গরমটা একটু সময় তত বেশি লাগবে।
তত সময় লাগবে। আচ্ছা
আর পানি গরম হওয়ার সাথে সাথে আপনার এখানে দেখেন সুইচ দেওয়া আছে, এই রেগুলেটরটা আপনার আপনার টেম্পারেচার বাড়াই দিবেন, এটা অটোমেটিক আপনার এখানে দেখেন এই যে দেওয়া আছে, এটা আপনি যখন গরম হবে লাল লাল লাইটটা জ্বলবে, নীল লাইটটা আপনার গরম হলে বন্ধ হয়ে নীল লাইটটা জ্বলবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
মালয়েশিয়ান গিজার, এটা চাইনিজ গিজার না, প্রত্যেকটা গিজার মিয়াকোর মালয়েশিয়ান।
আচ্ছা, ওকে, Malaysian technology.
এবং এটা হলো আপনার ফাইবার বডি। আপনার গিজারের ভিতরে কখনো দুই চার পাঁচ বছর গেছি, অনেকে বলে ভাই গিজার কিনছি পানি শুয়া শুয়া পরে ফুটো হয়ে যা।
আচ্ছা, হুম,
যদি এগুলা দশ বছরের মধ্যে কোনো রকমের কমপ্লেন আসে বা আপনার গিজার ফুটা হয়ে যায়, সম্পূর্ণ আপনারা নতুন পাবেন।
হ্যাঁ, ওকে,
এবং কয়েলের গ্যারান্টি পাবেন তিন বছর।
তিন বছর।
তিন বছরের মধ্যে যদি কয়েল নষ্ট হয়ে যায় আমরা রিপ্লেস করে দিব। আর
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, অনেকে কয় কি গিজারের পানি দিয়ে গোসল করলে নাকি শরীর হাত পা চুলকায়?
ভাই এটা সম্পূর্ণ মিশা কথা। আমার বাসা দুইটা গিজার লাগানো, একটা আরএফএল এর গিজার লাগানো, যখন ফ্ল্যাট কিনছি তখন আরএফএল এর গিজার লাগায় রাখছে বাড়িওয়ালা, এখন এটা ফালাই দিমু।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন বাড়িওয়ালা বলতেছে ভাই এটা থাক, আপনি এক বছর ইউজ করে তারপরে ফালাইন।
আচ্ছা,
তারপরে কি করলাম, নিয়ে মিয়া করে একটা গিজার লাগাই দিছি, মাত্র পাঁচ মিনিট লাগে।
লাগাই দিছেন। হ্যাঁ
তো আপনি এখন এরকম একটা গিজার যদি আপনার বাসায় ভালো লাগান, আমি মনে করি পনেরো বিশ বছর আপনার গিজার লাগাইতে হবে না।
হ্যাঁ, তার মানে লোকাল জিনিস কিনলে সেটা থেকে সমস্যাটা হইতে পারে।
সমস্যা পানিটা একটু গরম হইতে সময় বেশি লাগে, বিদ্যুৎ বিল বেশি আসবে।
ওকে, তাহলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের গিজারের তো দামও বেশি, আপনি একটু কমায় টমায় দেন তো দেখি।
এখন ভাই কমাই তো অবশ্যই দিব। আমি আপনাদেরকে এই গিজারের সাথে আপনারা পাবেন হলো অনেকের বাসা পানির প্রেশার কম, পানির প্রেশার বাল্ব দিয়ে দিব, রয়্যাল প্লাগ ওয়ালের সাথে লাগানোর জন্য দিয়ে দিব, গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি কার্ড আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, প্রেসার বাল্ব থাকবে। হ্যাঁ, দেশ গ্রামে পাওয়া যায় না, এটি দরকার। আচ্ছা,
এবং এই যে পাইপ ফিটিং করার জন্য যে পাইপটা লাগবে সেই পাইপটা আমরা দিয়ে দিব।
ওকে,
এই পাইপটা আপনাদের কিনতে হবে না, দুইটা পাইপ কিনতে গেলে এক হাজার টাকা।
আচ্ছা
এখন আপনি সব ধরনের সুবিধা পাইতেছেন। এই পাইপ গিজারটা নিয়ে কেলাম সহকারে আপনি সাধারণ একটা মিস্ত্রি নিয়ে যে কোনোভাবে ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে লাগাই নিতে পারবেন।
আচ্ছা
কিন্তু এই যে দশ বছর বডির গ্যারান্টি, তিন বছর কয়েলের গ্যারান্টি, অটো গিজার আর ফাইবার বডি, কোনো জং মশা আসার কোনো চার্জ নাই।
আচ্ছা, চান্স নাই।
এটা যখন আপনি ব্যবহার করবেন এটার ভিতরে আয়রন জমা হবে, কিন্তু যখন আপনি ম্যাটেরিয়াল বডি হবে তখন কিন্তু জং মশা ধরে যাবে, আস্তে আস্তে মোটা হয়ে যাবে।
হুম, আচ্ছা
আর ফাইবার বডি এটা পরিষ্কার করার সিস্টেমও আছে।
আচ্ছা, তো এখন আমাদের দাম বলেন, এই যে বিশ লিটার কয় টাকা দাম?
বিশ লিটার ভাই আমরা যদি মিয়াকোর মালয়েশিয়ান গিজার নেন, এটার দাম বাজারে এগারো হাজার পাঁচশো, আজকে পানির দামও থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো এক তো কিছু সহকারে।
নয় হাজার পাঁচশো টাকায় ইন্টারন্যাশনাল গিজার এত কিছু সহকারে। আচ্ছা, হুম,
পঁচিশ লিটার দাম হলো বাজারে মনে করেন সর্বনিম্ন তেরো হাজার পাঁচশো, কিন্তু Sumaiya Traders থেকে নেবেন মাত্র একেবারে পানির দাম এগারো হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এই যে এসি মডেল, এসি মডেল,
তিরিশ লিটার সর্বনিম্ন পনেরো হাজার পাঁচশো, আপনারা পাবেন মাত্র তেরো হাজার, তেরো হাজার।
আচ্ছা, তেরো হাজার। ওকে, চল্লিশ লিটার,
চল্লিশ লিটার কিনতে গেলে চল্লিশ লিটার মাল একেবারে সর্বনিম্ন আপনার পনেরো হাজার টাকা, কিন্তু Sumaiya Traders থেকে কিনবেন মাত্র আপনারা তেরো হাজার পাঁচশো টাকা দিয়া।
আচ্ছা, এত সুন্দর দাম দিতেছেন ভাই।
ভাই একেবারে পঞ্চাশ লিটার গিজারের দাম ষোলো হাজার পাঁচশো, মাত্র পানির দামে পাইবেন চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এখন একটা কথা কই, অফারটা কয় দিনের?
এইটা অফারটা আমাদের মাল স্টক
ধরেন আমি ভিডিও করতেছি আজকে নভেম্বরের তিরিশ তারিখ, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ভিডিও পাবে সবাই, পঁচিশের ডিসেম্বরের প্রথম সপ্তাহ।
তিরিশ তারিখ, হ্যাঁ পাবে
এই অফারটা দিবেন কত দিনের?
সপ্তাহ। এই অফারটা থাকবে আমাদের কাছে মাল একেবারে সীমিত স্টক আছে, আমরা যেদিন ভিডিওটা ছাড়বো তার থেকে পনেরো দিন পর্যন্ত আমাদের অফারটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম Sumaiya Traders, গুগলে চার্জ দিবেন Sumaiya Traders, এখানে পঁচিশ বছরের ব্যবসায়ী, দীর্ঘদিন পর্যন্ত ব্যবসা করে আপনাদের দোয়া ইনশাআল্লাহ।
হুম, হ্যাঁ,
আমার এখানে তিনটা প্রতিষ্ঠান এবং আরো বড় দোকান আছে।
এই যে এই পাশে দেখেন, আর এদেরকে যদি অ্যাডভান্স করতে হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কল করে অ্যাডভান্স করবেন, টাকা বেহাতে যাবে না। সরাসরি শোরুমে আসবেন, দেখে শুনে কেনার সুযোগ রয়েছে। New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, দোকান নাম্বার একশো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, Sumaiya Traders.